হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে বাজার থেকে আসার সময় আমি জোড়া ilish নিয়ে এসেছি। এই জোড়া ilish দিয়ে আমি কি করব পুরোটা video তোমাদের সাথে শেয়ার করব, কেউ video টা স্কিপ করবে না। এই দেখো বন্ধুরা, ilish মাছটা কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে হালকা করে ilish মাছটা ভেজে তুলে নেব। এই দেখো ilish মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো আমার ilish মাছটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর করে ভেজে নিলাম। দেখো কালারটা কি সুন্দর এসছে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুন, আলু, বেগুন, আলু দেবো, বেগুন দেবো, কুমড়ো দেবো, কুমড়ো দেবো, দাঁড়াও এই কুমড়ো দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের মতো নুন। আর সামান্য একটু হলুদ। আর দিয়ে দেব জিরার গুঁড়ো। এবার দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করব। এই দেখো আমার কষানো কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখো ভেজে রাখা ilish মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখো আমার ilish মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এই দেখো ilish মাছ। ilish মাছ কারা কারা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে বলো। আর তোমাদের যদি video টা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।